বন্ধুরা, নতুন বছরে আসছে বেশ কয়েকটি নতুন ধারাবাহিক, আর এই ধারাবাহিকগুলোকে জায়গা করে দিতে শেষ হতে চলেছে বেশ কয়েকটি পুরনো ধারাবাহিক। শোনা যাচ্ছে জি বাংলার একটি জনপ্রিয় ধারাবাহিক মাত্র 6 মাসেই শেষ হতে চলেছে। ক্রেজি আইডিয়াস মিডিয়ার ব্যানারে 6 মাস আগে শুরু হওয়া মালাবদল ধারাবাহিকটি নাকি শেষ হতে চলেছে খুব শীঘ্রই, এমনটাই গুঞ্জন টেলিপাড়ায়। অন্যদিকে বেশ কয়েক বছর পর আবারও পর্দায় ফিরছেন রানিমা খ্যাত অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। অনেক আগে থেকেই তার ফেরার গুঞ্জন ছড়িয়ে পড়েছিল টেলিপাড়ায়, তবে এবার সেই গুঞ্জনকে সত্যি করেই অভিনেত্রী ফিরছেন জি বাংলার নতুন গল্প তোমাকে ভালোবেসে ধারাবাহিকের মাধ্যমে, যার প্রথম প্রোমো ইতিমধ্যেই রিলিজ করেছে জি বাংলা। তবে সেখানে অন্যান্য চরিত্রে কারা থাকবেন তা দেখানো হয়নি। সূত্রের খবর অনুযায়ী দিতিপ্রিয়ার বিপরীতে থাকবেন আরেক জনপ্রিয় অভিনেতা jeetu Kamal। যদিও এ নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে, এত বয়সের পার্থক্য নিয়ে কিভাবে জমবে নায়ক নায়িকার রসায়ন। তবে জানা গিয়েছে অসম বয়সের প্রেম আর পুনর্জন্মের কাহিনী নিয়েই আবর্তিত হবে এই ধারাবাহিকের গল্প। তবে খুব শীঘ্রই আসতে চলেছে ধারাবাহিকটির দ্বিতীয় প্রোমো। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই ধারাবাহিকটি নিয়ে এক্সাইটেড জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বিনোদনের আরও আপডেট পেতে star Bangla গল্পের সাথেই থেকো। ধন্যবাদ।